Birthday to you, happy birthday.
দেখতে দেখতে নদীর স্রোতের মতো সময়ও কিন্তু চলে যায়, আর আমরা কিন্তু সেই স্থানেই রয়ে থাকি। আসসালামু আলাইকুম আমার কলিজার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন। আমি এবং আমার পরিবারকে নিয়ে আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আজকে আমি Jharna's world থেকে আরেকটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা তো আপনারা শুরুতেই দেখতে পেয়েছেন যে কি নিয়ে ব্লগটা করছি। আজকে আমার ছোট মেয়ের বার্থডে, আর বার্থডে উপলক্ষে খুবই সামান্য, খুবই অতি সাধারণ রান্নাবান্না চলছে। তারপরে আবার ওইদিকে আমার বড় মেয়ে রওনা দিয়ে দিয়েছে ওর ছোট বোনের বার্থডেতে থাকার জন্য। তো আজকে আবার আমার মেয়ের পরীক্ষাও চলছে, তাকে আবার স্কুলে নিয়ে আমাকে যাওয়ার পালা পড়েছে। আপনার ভাইয়া বড় মেয়েকে নিয়ে আসার জন্য রেল স্টেশনে অলরেডি চলে গেছে, যেহেতু জামাই ছুটি পায়নি এজন্য আমার মেয়ে একাই রওনা দিয়েছে, ওকে নিয়ে আসার জন্য কেউ নাই, একা একা আসতে পারবে না, তাই ওর বাবা ওকে নিয়ে আসতে রেল স্টেশনে গেছে। আর এই যে রোস্টটা তৈরি করছি, এই রোস্টটা কিন্তু আমার বাসার সবার অনেক পছন্দ, আমার বড় মেয়ে, ছোট মেয়ে, ছেলে সবার পছন্দ। তো আমার ছেলে এখন যেহেতু নাই, তো এখন আমরাই এটাকে উপভোগ করছি, খাচ্ছি। তার কথা প্রত্যেকটা নিহত মনে পড়ছে, তো কিছু করার নাই। এটা তো আর ঢাকা, বরিশাল, নোয়াখালী, চট্টগ্রাম না যে বললেই সে চলে আসতে পারবে আমার কাছে। সাত সমুদ্র তেরো নদীর পাড়ে থাকে। তো আমি কিন্তু খুব সাধারণ সাদামাটাভাবেই রোস্ট বানাই, আহামরি এত ঝাঁকানাকা করতে চেষ্টা করি না, বা খুব সাধারণ মশলা দিয়ে আমি রোস্টটা বানাই। আর এই যে রাঁধুনি মশলাটা দেখতে পাচ্ছেন, এইটা থাকাতে খুব সহজ হয়ে গেছে রোস্ট তৈরি করা। আমার বাসায় সবসময় টক দই থাকে না, আর আমি গ্রামের বাসায় থাকি, এই জন্য এখানে টক দই সচরাচর পাওয়াও যায় না। তো আমি বাসাতেই অল্প সময়ের মধ্যে আমি কিন্তু টক দই তৈরি করে নিই। আর কিভাবে টক দই তৈরি করলাম আর কিভাবে রোস্টের মশলাটা আমি মিক্স করলাম আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন। তো আমি এখন এইভাবে মশলাটা মাখিয়ে আমি রেখে দিচ্ছি, আর ওই পাশে আমার রোস্ট ভাজা চলছে। তো আমি ওই যে বললাম যে খুব সাধারণভাবে আজকে আমি জন্মদিনটা পালন করব, সাদা পোলাও দিয়ে আর রোস্ট দিয়ে। তো সাদা পোলাওয়ের সাথে কিন্তু রোস্টটা খুবই সুন্দরভাবে মানায়।
আমার বাচ্চারা অনেক অনেক পছন্দ করে এই রোস্ট এবং পোলাও। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার কিন্তু রোস্ট ভাজা অলরেডি হয়ে গেছে। আমি এখন এখানে কিছু কিছু মশলা দিয়ে, যেমন আমি ব্লেন্ডারে কাঁচামরিচ, রসুন, আদা, পেঁয়াজ একসঙ্গে আমি এটাকে মানে ব্লিড করেছি। এখন সেটাকে আমি একবারে তেলের ভিতরে ভালো করে কষাবো, যেন আপনার কাঁচা পেঁয়াজ বা রসুনের এই গন্ধটা যেন না থাকে। আর ওই যে মাখিয়ে রাখা যে আমি মশলাটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এখন ভালো করে বলক উঠবে, তখন আপনি রোস্টগুলা দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা ভালোভাবে যখন মাখা মাখা হয়ে কষানো হয়ে যাবে, তারপরে আপনার পছন্দ মতো পানি আপনি এর ভিতরে। অনেকজনাকে দেখি যে একদম রোস্টে কোনো রকমের ঝোল রাখে না, গায়ে গায়ে মাখা মাখা রাখে। তো আমি সব ধরনের বানাতে পারি, কিন্তু আমার বাচ্চারা এই যে রোস্টের যে ঝোলটা আছে সেটাকে কিন্তু বেশি পছন্দ করে, বিশেষ করে সাদা পোলাওয়ের সঙ্গে খেতে। এই জন্য আমি এই ঝোলটা বেশি ঘন করি না, হালকা থাকবে, যেন গায়ের সাথে একদম না মাখানো থাকে বা একদম বেশি পানিও যেন না হয়। তো আমি কিন্তু যখন আমাদের বাসার জন্য পোলাও রান্না করি তখন আমি বেশিরভাগ রাইস কুকারে রান্না করি, কারণ রাইস কুকারে পোলাওটা কিন্তু খুব ভালো হয় অল্প মানুষের জন্য। আর বেশি মানুষ হলে তো সেখানে হাঁড়ি ব্যবহার করতেই হয়। তো দেখেন আমি তাড়াহুড়ো করে কিন্তু মেয়েকে নিয়ে অলরেডি বের হয়ে গেছি, তাকে আজকে রেখে আসার দায়িত্ব আমার ঘাড়ে। খুব কাছাকাছি স্কুলটা, গ্রামের ভিতরেই স্কুল। তো আমি কিন্তু এখানে মেয়েকে নিয়ে অলরেডি বসে পড়েছি ভ্যানে করে। তো মেয়ে বলছে যে আমাকে রেখে তুমি আবার চলে আসো এই ভ্যানে, কারণ ওখানে এখন এই সময়টা কোনো গাড়ি ঘোড়া পাওয়াই যাবে না। কারণ আপনারা যাওয়ার সময় দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা কত একদম পল্লীর ভিতরে, মানে গ্রাম, যেটা আমরা তো গ্রামেই বাস করি, কিন্তু এটা গ্রামের ভিতরে। তো স্কুলটা কিন্তু একবারে একটা আলাদা জায়গায়, নির্জন জায়গায়। তো ওদেরকে রেখে কিন্তু আমি আবার চলে এসেছি। আসার ঠিক কিছুক্ষণের মধ্যেই দেখি কি না বাইরে আম্মু আম্মু বলে ডাকাডাকি হচ্ছে। বেলকুনিতে এসেই দেখি যে আমার বান্ধবী চলে এসেছে। তো আমার বান্ধবী বাসায় আসার পরে যে এত এত খুশি হয়েছে যে আপনারা যদি বাস্তবে না দেখতেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না। তো দেখেন এই তো আসার পরে সে এখন কি করবে না করবে বুঝে পাচ্ছে না। আর আসার পরে সে এতই খুশি হয়েছে যে হাসি এবং মানে খুশি এমন হয়েছে যে এটা প্রকাশ করবে কিভাবে, সে তালির মাধ্যমে প্রকাশ করছে, দুই হাতে তালি দিচ্ছে, এই ঘর ওই ঘর ঘুরে বেড়াচ্ছে। তো এটার জন্য কিন্তু সে সব সময় ওর মাকে জ্বালাতো বাসায়, কারণ সেখানে হচ্ছে বন্ধ বাসা। আর যারা বাইরে থাকে তারা একমাত্র জানে যে বাচ্চাদেরকে বন্ধ বাসায় মানুষ করলে কী যে কষ্ট হয়, একা একা যে কি পরিমাণ জ্বালা দেয়। তো বাচ্চা যখন একা একা থাকে তখন কিন্তু সে সঙ্গ চাই, তার খালামুনিকে চায়, তার নানু ভাইকে চায়, নানুমুনিকে চায়, সবাইকে একত্রে চায়, কিন্তু পারে না। এর জন্য সে কিন্তু তার মাকে আর বাবাকে একটু বেশিই বিরক্ত করে। আসার পরপরই আমার বড় মেয়ে বলছে, আম্মু তাড়াতাড়ি করে তুমি খাওয়ার টেবিলে রেডি করো, আমার খুব ক্ষুধা লেগে গেছে। আর এইদিকে ছোট মেয়ে কিন্তু এখনও আসেনি, সেও অলরেডি আপনার ভাইয়া ওখান থেকে আসার পরপরই ওকে নিয়ে চলে গেছে নিয়ে আসার জন্য। আমার বান্ধবীকে নিয়ে গেছে আমার ছোট মেয়েকে নিয়ে আসার জন্য। তো ও চলে আসবে, এখনই চলে আসবে। আর অলরেডি আমি কিন্তু টেবিলে খাবার বেড়ে দিয়েছি যে সবাই মিলে এখানে খাও, কারণ জার্নি করেছে, অনেক সকালে ট্রেনে উঠেছে, কি খেয়েছে না খেয়েছে এই জন্যে ক্ষুধাও লেগে গেছিলো। তো এখানে আপনারা দেখেন আপনার ভাইয়া অলরেডি চলে এসছে আমার ছোট মেয়েকে নিয়ে। আর আজকে দেখেন এমন একটা সময় যে আজকে ওর বার্থডে, কিন্তু পরীক্ষাও দিতে গেছে। তো কিছু করার নাই, কারণ সময়ের ক্ষেত্রে অনেক কিছুই হয় যে যারা অনেক সময় চাকরি করে তাদের কিন্তু জানেই না যে বড় বড় অনুষ্ঠানগুলা তাদের ছুটি পায় না এবং তাদেরকে এইভাবেই মানে কাটাতে হয়। ঠিক এরকমভাবে কিন্তু ছাত্রছাত্রী যারা মানে ছাত্রছাত্রী আছে তাদের অবস্থাও কিন্তু এরকম হয়, কখন বার্থডে হবে, কখন বিয়ে হবে, কোন সময়ে ওদের পরীক্ষা চলছে, কোন সময় একটা জরুরি ক্লাস চলছে, ওরা অনেক সময় অ্যাটেন্ড করতে পারে না। তো আল্লাহর রহমতে আমার মেয়ের সাদামাটা বার্থডেটা খুব ভালোভাবে আমরা উপভোগ করেছি। আর এখন আমার মা নাই, মাকেও অনেক মিস করছি। মাকে কল দিয়েছিলাম, তো মা বলছে যে আমি তো এখন আসতে পারবো না, যেহেতু আপনারা জানেন যে আমি কয়েকদিন হলো বাসায় এসেছি, আমার মা অসুস্থ, এখনও অসুস্থ, পুরোপুরি ঠিক হয়নি। তো যতই হোক মা তো মা, মায়ের জন্য খারাপ লাগছে, যেহেতু সাদা পোলাও রান্না করেছি, কিভাবে একবার ছেলেকে ছেড়ে খাচ্ছি, আবার মাকে ছাড়া খাচ্ছি, তো এখানে খুব খারাপ লাগছে। আর এই তো দেখেন আমার বান্ধবী ওর খালামুনিকে এত এত পছন্দ করে যে খালামুনি ছাড়া কিচ্ছু বোঝে না, আর সে যেখানে যেখানে যাবে যেইটাই করবে সেটা ওকে করতে হবে এবং ওর ফলো করবে এবং ওকে কপি করে সে, এক কথা সে ওকে কপি করে। ও যদি ঘুমায় ও ঘুমাবে, ওই যদি হাসে সেও হাসবে। মানে এটা বলতে পারেন যে একটা ভিতর থেকে যে একটা আপনার ভালোবাসা সে একে অপরের জন্য কিন্তু আছে। তো দুই খালা আর বোনের মেয়ের প্রচুর পরিমাণে খেলাধুলা হচ্ছে, খেলাধুলা চলছে। তো যাই হোক, আমরা একটু পরে আবার চলে যাব বাজারে, যেহেতু আমার ছোট মেয়ের বার্থডে কেকটা নিয়ে আসা হয়নি। আর এখন আমরা সেরকমভাবে বার্থডে পালন ওইভাবে করি না, ঘরোয়াভাবেই করি। এক একটা কেক নিয়ে আসে বাচ্চার মন রক্ষা করার জন্য আমাকে একটু ঘরে, আমার যে বড় মেয়ে, ছোট মেয়ে, আপনার ভাইয়া, আমরা এটুকুই। তাছাড়া এর বাইরে আমি এসব আর করি না। আগে মনে হতো যে সবাইকে ডাকি, দাওয়াত দিই, আত্মীয় স্বজন আসবে, খাবে, বাচ্চাদের একটু ভালো লাগবে বা সবাই মিলিতভাবে কেক কাটবো। কিন্তু জানেন, এইভাবে অনেক করেছি, কিন্তু কখনো সুনাম পাইনি। সব সময় খালি দুর্নামেরই ভাগ নিয়েছি। এত কষ্ট করার পরেও কিন্তু খালি দুর্নামই পেয়ে গেছি। তাহলে ভালো লাগে আপনারাই বলেন আপুরা ভাইয়ারা। এজন্য আমি আর চিন্তা করেছি যে আগের মতন আর এরকম কিছুই করব না। কারণ বিশেষ করে পর মানুষ কিন্তু আপনার সামনে কথা না বলুক, পিছে যদিও বা বলবে, আপনি কিন্তু এটা শুনতে পারবেন না। কিন্তু আপনার আপনজনরা বেশি বেশি করে দুর্নাম করবে, সেটা কিন্তু সহ্য করার মতো না। খুব খারাপ লাগে যে আপনজনের কাছে কিন্তু কেউ কখনো এই জিনিসটা আশা করে না। তো সেক্ষেত্রে আমি কিন্তু অনেক কিছুই এখন মানে শিখেছি এবং শিখছি। দশজনকে কিন্তু দেখেই একজন মানুষ শিখে, তো আমিও এটাই শিখছি। তো এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আগের মতন যদি থাকতাম হয়তো মনের দিক দিয়ে ভালো থাকতে পারতাম না, কারণ সবকে করার পরেও দেখতাম যে কিছু না কিছু আমার ভুল ত্রুটি তারা খুঁজেই বেড়ায়। এর জন্য আমি এটা করা ছেড়ে দিয়েছি। আর আমার বাচ্চাগুলোকে নিয়ে এখন আমরা যথেষ্ট পরিমাণে আনন্দ ফুর্তি করি, বাইরের আর লোকের প্রয়োজন হয় না। তো আমার বান্ধবী দেখেন আসার পরে যে সে এতই খুশি যে খাওয়া দাওয়া কিন্তু সে করা ছেড়ে দিয়েছে। ওর মা ওকে সব বারবার করে রিকোয়েস্ট করছে এটা খাও ওটা খাও, কিন্তু সে কোনো মতে খাবে না, কারণ সে এখন ব্যস্ত তার খালামুনির সাথে খেলার সময়। এখন তার কথা হচ্ছে যে আমি খালামুনি পেয়ে গেছি, নানু ভাই নানুমুনি পেয়ে গেছি, আমার এখন খেয়ে কী হবে, মানে ওর যে একটা আনন্দ। তো দেখেন আমরা কিন্তু এটা বলতে বলতে অলরেডি বাজারে চলে এসেছি। বাজারে চলে আসার পরে অনেক কিছু অলরেডি দেখছি, নিব, আর অনেক কিছু খাবার বাসায় আছে। আর আমার বান্ধবীকে বিশেষ করে চকলেট আর আপনার চিপসটা এখন একটু কম দেওয়া হচ্ছে, যেহেতু ওর খাওয়ার প্রতি রুচি নষ্ট হয়ে যায় যদি সে চিপস বেশি খায়। তো ওর মা আবার মানা করে দিয়েছে যে বেশি চিপস টিপস ওর হাতে কেন দিও না যেন, তো এর জন্য আর বেশি কিছু করিনি। তো ও এখন নাছোড় বান্দা, ও একটা ললিপপ নিয়েই ছাড়বে। তো তারপরেও আপনার ভাইয়া চুপ করে ওর হাতে একটা ললিপপ দিয়ে দিয়েছে যেন আমি না দেখতে পাই। তো যাই হোক, এখান থেকে কিছু কেক মানে নিলাম, কিছু চিপস নিলাম ছোটো মেয়ের জন্য। মানে ওর আজকে বার্থডে, তো ওর আজকে আবদার পূরণ করার দিন ধরেন, ওর কথা শুনতে হবে, বার্থডে গার্ল যেহেতু। তো এখানে কিছু মিষ্টি নিলাম। তো যাই হোক, এখান থেকে টুকটাক যেটুকু আল্লাহ আমাদেরকে তৌফিকে জুটিয়েছে সেটুকুই করেছি, আহামরি বেশি করতে পারবো না।
আর ওর ভাইয়ের তরফ থেকেই বার্থডের এগুলা হচ্ছে। আর গিফট হিসাবটা এখন পর্যন্ত হয়নি, যেহেতু অনলাইনে অনেক গিফট অর্ডার করা হয়েছে। আমার ছোটো মেয়ের পছন্দ, সেগুলো হয়তো বা যখন আসবে আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব যে কে কি দিল বা আমি কি দিলাম, কি বড় মেয়ে কি দিল, তার ভাইয়া কি দিল, এগুলো অবশ্যই শেয়ার করব। যেহেতু আমরা দেওয়ার মধ্যে আমরা এই কয়জনাই আছি, এর বাইরে কারো কাছে আমি কখনো কিছু আশা করিনি এবং কখনো আল্লাহ যেন সে নাও করায়। তো দেখেন আমি চলে আসার পরে আমার বড় মেয়ে এখানে সুন্দর করে সব ডেকোরেশন করেছে। কেকটা কিন্তু খুবই ছোট, যেহেতু আমরা এ কয়জন, অত বড় কেক নিয়ে কি হবে। আর এই যে সুন্দর করে সাজানো গুছানো পরিপাটিভাবে করা হয়েছে। আর এখন সুন্দর করে কেক কাটা হবে। তো কেক কাটার মধ্যে এখন আমরাই কিন্তু অনেক হাসাহাসি আনন্দ করেছি, এর জন্য কিন্তু বাইরের লোকের কোনো প্রয়োজনই হয় না। আমার বড় মেয়ে এখন সবসময় বলে যে আম্মু আমরা থাকলে আর কাউকে প্রয়োজন নাই, যেহেতু আমরা তিন ভাই বোন, আমার বাবা এবং তুমি, আমার বাচ্চা এবং আমার নানু এবং আমার হাজব্যান্ড থাকলে পারে কিন্তু আমাদের বাড়ি এমনিই ভরে যায়, এমনি অনেক আনন্দ অনেক হাসাহাসি হয়। এর বাইরে মনে হয় না যে আমাদের আর কারো দরকার আছে, যেহেতু আমরা অনেক তো করেছি, অনেক তো দেখেছি, তাহলে আর কেন, আর দরকার নাই। তো দেখেন এখানে কিন্তু আমার ছোট মেয়ে কেক কাটার জন্য রেডি হয়ে গেছে। তো এখানে কিন্তু আমরা হ্যাপি বার্থডে টু you এগুলা বলছি। তো খাওয়ার সময় কিন্তু একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেছে আমার সাথে। তো আমি কিন্তু এখানে কিছুই বুঝতে পারিনি। আমার ছোট মেয়েকে বলছি সরি, যেহেতু ওর হাতটা অনেক চিকন চিকন। তো সে কিন্তু কেক কাটার পরে সে কিন্তু ইচ্ছা মতো ওর বাবাকে খাইয়ে দিবে। আর এই দেখছেন আমার বান্ধবী অলরেডি বসেই পড়েছে টেবিলের উপরে খালামণির সঙ্গে, আর হাতে দেখছেন যে ললিপপ, সেটা কিন্তু সে নিয়েছে। এখন তার বাবাকে আমার ছোট মেয়ে খাইয়ে দিবে। খাওয়ানোর পরে কিন্তু আমাকে খাওয়ানোর পালা। তো যাই হোক, এই খাওয়ানোর মধ্যে কিন্তু একটা টুইস্ট আছে। এই টুইস্টটা কিন্তু আপনাদের মাঝে আমি অবশ্যই শেয়ার করব। সব যেহেতু শেয়ার করি তাহলে এটা কেন বাকি রাখবো, এটা অবশ্যই নগদেই শেয়ার করে দিব। ওর বাবাকে খাওয়ানোর সময় কিন্তু খুবই একটা মজা হয়েছিল। আর এখানে দেখেন আমি হ্যাপি বার্থডে গান বলছি, আপনাদের ভাইয়া বলছে যে রেডি তো বলেইনি, তুমি এখনই গান করছো কেন? দিয়ে আপনার ভাইয়া তিনবার আমাকে এইভাবে ফাঁকি দিয়েছে। ওই কিন্তু ঠিকই হাতে তালি বাজাচ্ছে, কিন্তু আমি বলতে গেলে বলছে এখনও রেডি হয়নি। তো যাই হোক, এখানে একটা অনেক আনন্দ হলো। এখন আসেন আপনারা দেখতে পাবেন কি এখানে একটা টুইস্ট হয়ে গেল। যদি কেউ বুঝতে পারেন তাহলে তো ভালো, না হলে আমি শেষ পর্যায়ে বলে দিব আপনাদেরকে কি হয়েছিল। তো এই তো দেখেন, এখন সে আমাকে খাওয়ানোর সময় আমি কিন্তু গুণক্ষরেও বুঝতে পারিনি যে কেকের মাঝখানে আমার মেয়ের একটা আঙ্গুল আছে। আমি কিন্তু কেক ভেবে আমার মেয়ের আঙ্গুলে একটু কামড় দিয়ে বসেছিলাম।
আর সেখানেই হয়ে গেল সব কিছু গরমিল। কেকটা আমার মুখে একটুখানি গেল, বাকিটা চলে গেল নিচে। আমার মেয়ে তো দিল এক চিৎকার, তারপরে সে এখন বলছে তুমি এটা কি করলা? তো আমি বলছি কি করলাম, কেমন একটা কেকটার মধ্যে শক্ত শক্ত লাগলো কি? তো বলছে ওটা ছিল আমার আঙ্গুল, তুমি তো কেক ভেবে আমার আঙ্গুলটাকে কামড়ে খেয়ে ফেলেছিলে কিছুক্ষণের মধ্যে, যদি এখন একটা চিৎকার না দিতাম। দেখেন এখানে আমার বান্ধবীর অন্য কিছু খাওয়ার তো মন মানসিকতাই নাই, উনি আছে উনার খালামুনির চিপসের উপরে নজর নিয়ে, তাও আবার টেবিলের উপরে সে চিপস নিয়ে বসে আছে, যে চিপসটা কিন্তু অলরেডি সে খেয়েই ছেড়েছে। তো এখানে কিন্তু দেখেন সুন্দরভাবে খাওয়া হচ্ছে। আমার কিন্তু ছোট মেয়েকে আজকে বলেছি তোমার ইচ্ছা মতো কাটো, আর কত বড় বড় পিস আছে তুমি খাও, তোমার খাওয়ার পরে যদি বাঁচে তাহলেই আমরা খাবো। কিন্তু সেই এখন একটা কথার উপরেই আছে। ওর বিড়ালেরও আজকে বার্থডে, তাই সে বিড়ালের জন্য কেক রেখেছে। তো যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ সবাইকে।